শোনা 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 লোকে বলে শোনা শোনা নয় তত বল যত খাটি তার যে মাটি মাটি আমার বাংলাদেশের মাটি শোনা শোনা শোনালোকে বলে শোনা শোনা নাই তত খাটি বল যত খাটি তার যে খাটি বাংলাদেশের মাটি রে আমার বাংলাদেশের মাটি আমার জন্মভূমির মাটি আমার বাংলাদেশের মাটি হে হে হা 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 হনু ধনু বন যত ধনু দুনিয়াতে হয় কি তুলন বাংলার তার সাথে ধনু ধনু বন যত ধনু দুনিয়াতে জ্ঞানী গুণ কত মহাজন কত মনে ধন বনি কত কত জ্ঞানী গুণ কত মহাজন এনেছি আলোর সুর চলেখানে আধারের পথ কাটি আমার বাংলাদেশের মাটি আমার জন্মভূমির মাটি আমার বাংলাদেশের মাটি মাটি দলে ঘুমাইয়াছে বিরাম রবিকের সরদেকি বড় কত কত না এই মাটি তলে ঘুমাছে বিরাম রবিকের সরদেকে বড় কত কথা কত তিতু মেরে কত ই শাখান দিয়েছে যে বলে দেয়নি তোমরা কত তিতো মেরে কত ই শাখান দিয়েছে জি বলে দেয়নি তোমার অত শয্যা পাতি আয় এখানে ঘুমাইয়াছে মাটি রে আমার বাংলা দেশের মাটি আমার মাটি ভূমি রে মাটি আমার বাংলা দেশের মাটি বাংলাদেশের মাটি রে আমার বাংলা দেশের মাটি আমার জন্ম ভূমির মাটি আমার বাংলাদেশের দেশের মাটি আমার জন্মভূমির ভূমির মাটি আমার বাংলাদেশের মাটি আমার জন্ম বাংলাদেশের মাটি আমার বাংলাদেশের মাটি আমার জন্মভূমির মাটি আমার বাংলাদেশের মাটি শোনা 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 লোকে বলে শোনা শোনা নয় তত খাটে আমরা যত খাটি তার যে খাটি বাংলাদেশের মাটিরে আমার বাংলাদেশের মাটি আমার জন্মভূমির মাটি আমার বাংলাদেশের দিয়েছে জীবনে দেয়নি তোমার কত

বাংলাদেশের দেশের রে আমার বাংলাদেশের মাটি আমার জন্মভূমির মাটি আমার বাংলাদেশের মাটি